মানুষ সুস্থ থাকলে দুর্বল থাকে না অসুস্থ থাকলে দুর্বল হয়? আল্লাহ বলছেন দুর্বল মোমেনের চায়ে সবল মোমেন আল্লাহর কাছে পছন্দের। তো সবল থাকতে হইলে চিকিৎসা নেওয়া লাগে না লাগে না? সময় মতো স্বাস্থ্যের যা কিছু প্রয়োজন, প্রয়োজনীয় জিনিস দেওয়া দরকার না দেওয়া না? কি দরকার? আমাদের স্বভাব হলো আমরা যতক্ষণ না বিছানায় পড়ছি ততক্ষণ ডাক্তারের কাছে যাইতে আমরা রাজি না। আমাদের দেশের ডাক্তারের আবার আমরা একটা ভুল ধরি ঘন ঘন ইদানিং, সেটা হলো গেলেই খালি টেস্ট দেয়, দেয় যে এটাও সত্য, গেলেই খালি কি দেয়? টেস্ট দেয়। তো টেস্ট দিলে আমি খারাপ কিছু দেখি না, খারাপ হইলো তার জন্য যে গরিব মানুষ, তার জন্য সমস্যা। আপনি যদি ধনী ধনী হন তাহলে টেস্টে দিলে আরও ভালো, কারণ আন্তাজি মান্তাজি দশ পনেরো প্রকারের ওষুধ যেটাই ধরে এলা, তার সে টেস্ট দিয়া ছোট্ট একটা ওষুধ দিলে ভালো না? তো সমস্যাটা হয় যারা গরিব মানুষ। তো যারা ডাক্তার, যারা ওই যে ক্লিনিক চালায়, তাদেরও গরিব মানুষের কমাই দেওয়া উচিত, আর না লাগলে টেস্ট দেওয়া উচিত না। কিছু আছে গেলে আচ্ছা টেস্ট করাই আসেন, আবার স্লিপ দেওয়া যায়, পদ্মায় যান, কই যান, তারপর আর জানি কি কয়,
নাইনটি পার্সেন্ট ডাক্তার এই কাজ করে, যার কারণে আমাদের ভুগতে হয় বাসায় বইয়া বইয়া এর কাছে না যাইয়া।
হ্যাঁ আর কই যান, হ্যাঁ পদ্মা, আর জানি কি আর একটা আছে না নাম করা,
অনেক আছে, অনেক আছে।
পদ্মা মেঘনা পপুলার যা আছে আর কি, পদ্মা মেঘনা যমুনা যা আছে সবগুলো এই একই কাহিনী। আপনি ডাক্তারের কাছে গেলে, কারণ এটা এখন জাহের, এ বাতেন যেটা আছিল সেটা এখন জাহের হয়ে গেছে। কি গেছে? জাহের হয়ে গেছে যে ডাক্তার সাহেবরা শুধুমাত্র আপনার থেকে যে দুই হাজার টাকা ভিজিট নেয় তা না, সাথে সাথে ওনাদের এতে আর পোষায় না। ডেলি বিশ পঁচিশ তিরিশটা মিনিমাম একজন ডাক্তার, এমবিবিএস ডাক্তার দেখে, সেখান থেকে অন্তত দশ পনেরো জন নতুন রুগী যাদের থেকে সে একেবারে নগদ কসকসা টাকা পায়, দুই হাজার কইরা পনেরো জন হইলে তিরিশ হাজার, একটা নর্মাল ডাক্তাররা তিরিশ হাজার টাকা, এক হাজার করে রইলে পনেরো হাজার টাকা, পাঁচশো টাকা করে একেবারে নর্মাল যে ডাক্তার পাঁচশো করে নিলেও তিরিশ জন দেখলে অনেক টাকা। এই টাকায় তাদের পোষায় না। এখন ওনাদের আবার এই পরীক্ষা নিরীক্ষা থেকে আবার খাওয়া লাগবে। আবার ওরা এমন টোপ দিয়ে রাখছে যে আমার ক্লিনিকে পরীক্ষার জন্য পাঠাইলে আপনার ফিফটি পার্সেন্ট অর্ধেক দিয়ে দেবো, যদি চার হাজার টাকা বিল হয় তাহলে দুই হাজার আপনার। এই জন্য দেখবেন এই ডাক্তারের প্যাডের মধ্যে স্লিপ দিয়ে দেয়, নিয়ে ওখানে জমা দেয়। জমা দিলে ওরা কয় রেফার করছে কোন ডাক্তারে, মানে কোন ডাক্তারে আপনারে পাঠাইছে সেইটা আবার হেরা লিস্ট করে রাখে, এবং ওই যত টাকা বিল হইল সেটা ওই শেষে ওখানে লেখে। তার মানে ওখানের ফিফটি পার্সেন্ট তার পাওনা আছে। কন্যাউজুবিল্লাহ। কয় দিকে খায়, এই দিক দিয়েও কাটে, সেই দিক দিয়েও কাটে, দুধারা তলোয়ারের মতো।
সম্মানিত হাজিরিন, ডাক্তারের কাছে গেলেও বিপদ, সহজে মানুষ এই জন্য যাইতে চায় না। গরিব মানুষ যাইবে কি কইরা, যেভাবে কাটে আইতেও কাটে যাইতেও কাটে। এরপরে শুধু তাই না, দেখবেন যে ওই ডাক্তার দেখাইতে গেলে বাইরে অনেক কোম্পানির যারা ওই যে ওষুধ ডিস্ট্রিবিউটর আছে না, এরা বাইরে খাড়াইতে হয় লাইন দিয়া। এই দুইজন রুগী যাইতে না যাইতে একজন ঢুকে, ঢুকিয়া হাদিয়া হাদিয়া দুইটা স্যাম্পল ওষুধ, এই একটা ব্যাগ, টর্চ লট, কলম, তারপর ওই কুকার, হ্যাঁ রাইস কুকার, কত কিছু অফার করে, এগুলি দিয়ে আসে। কত দিক দিয়া পায়, এত দিক দিয়া পায়। এই যে সে ভিজিট নিল, তারপরও যেগুলি সে নিল অন্য কোম্পানির প্ররোচনায় বাকিগুলি হারাম। বাকিগুলি কি হারাম। আর ভিজিটে যদি ব্যক্তি, যে ব্যক্তি দেখাইতে গেছে তার সামর্থ্যের আলোকে না ধরে, তাহলে সেখানেও সে জুলুম করে। কি করে? জুলুমও জায়েজ নেই। আর অতিরিক্ত যা নাই তা তো হারাম আসি। উনি সারাদিন একটা হাসপাতালে চাকরি করে আইছে, হ্যাঁ একটা বেতন আছে না, এমবিবিএস ডাক্তারের বেতন কম না বেশি, হ্যাঁ নে পোষাইল না, আইলো ক্লিনিকে, তিন জায়গায় বইছে। কয় জায়গায়? হ্যাঁ, বন্ধের দিন সকালে এক জায়গায়, সকালে বন্ধের দুই দিন শুক্র শনিবার সকালে শুদ্ধ বয়, তারপরে অন্য দিন বিকাল তিনটা অথবা পাঁচটা থেকে রাত সাতটা পর্যন্ত হেনতে বাইরে আবার আর এক ক্লিনিকে রাত আটটা থেকে দশটা এগারোটা পর্যন্ত। কি ঠিক কি না? দেখেন আল্লাহ পাক বলছে আল্লাহকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবের। মানুষ শুধু পাইতে চায়, প্রাচুর্য চায়, ধনী হইতে চায়। এই বনি আদমের পেট কবরের মাটি ছাড়া কেউ ভরাট করতে সম্মানিত হাজিরিন, আমাদের মধ্যেও যদি এরকম আমরা থাকি।